রাজ্যসভা নবনির্বাচিত সাংসদ কণাদ পুরকায়স্থকে সংবর্ধনা দিল শ্রীভূমি বিজেপি। রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ার পর প্রথমবার শ্রীভূমি জেলায় উপস্থিত হলেন কণাদ পুরকায়স্থ। এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা ও মিন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলা বিজেপির কর্মকর্তাদের পক্ষ থেকে ফুলের তোড়া সহ বিভিন্ন সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয় নয়া সাংসদকে। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শহর উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য, প্রাক্তন চেয়ারম্যান দেবব্রত সাহা, শহর মণ্ডলের সভাপতি কিশোর দে, এসসি মোর্চার সভাপতি কৃষ্ণ দাস, শ্রীভূমি পৌরসভার পৌরপতি রবীন্দ্রচন্দ্র দে সহ অন্যান্যরা। প্রত্যেক বক্তাই প্রাক্তন মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ তার যোগ্য ছেলে নবনির্বাচিত কণাদ পুরকায়স্থের কর্মজীবন নিয়ে আলোচনা করেন। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, শ্রীভূমি পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব সহ জেলা বিজেপির বিভিন্ন পদাধিকারীরা। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
কিন্তু দলের আদর্শ বিচ্যুতি আমার কখনো ঘটেনি এবং সেটা না ঘটার পেছনে সব থেকে বড় যিনি আমাকে আমাকে সেই শক্তি দিয়েছেন উনি হচ্ছেন আমার পিতা কবীন্দ্র পুরকায়স্থ। দলের শুরু থেকে যতদিন পর্যন্ত উনি কাজ করেছেন আমি লক্ষ্য করেছি তার কাজের যে ধারা ছিল। এখানে যারা পুরনো যারা রয়েছেন তারা বলতে পারবেন, মিশনদা একটু আগে আপনাদের সামনে বলে গেছেন এমন অবস্থা ছিল দলে। উনিশশো আশি সালে যখন দল গঠন হয়, অটলজি যখন তাকে দায়িত্ব দেন যে আসামের সংগঠন তৈরি করার জন্য, দিল্লি থেকে যখন আসামে আসেন, সেই যে সভা হয়েছিল দিল্লিতে ভারতীয় জনতা পার্টি গঠন করার যে সভা হয়েছিল, সেই সভাতে মাননীয় কবীন্দ্র পুরকায়স্থ ছাড়া, আপনাদের জানার জন্য বলছি, অনেকেই হয়তো জানেন না কথাটা, এই করিমগঞ্জের প্রয়াত হরিপদ দেব তখন সেখানে গিয়েছিল। এবং আমি যতটুকু জানি যে উত্তর পূর্বাঞ্চলের দুজন ব্যক্তি সেই সভাতে উপস্থিত ছিল এবং সেখান থেকে দায়িত্ব নিয়ে আসার পর স্বাভাবিকভাবে জনসংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিচার পরিবার যারা রয়েছে, যারা সেখান থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে বিভিন্ন উইংসে কাজ করার জন্য গিয়েছিলেন, তাদের কাছে বাবা যখন এসে তাদের কাছে সেই কথা তুলে ধরলেন যে নতুন দল গঠন হয়েছে, অটলজির নির্দেশে আমি এখানে এসেছি, তো আপনাদের কাছে অনুরোধ রাখবো আপনারা ভারতীয় জনতা পার্টিতে যোগ দিন। সেই সময় অনেকে যোগ দিয়েছিলেন, অনেকে যোগ দেননি।
কেন যোগ দেননি? কারণ নতুন একটা দল, আশির দশকে কংগ্রেস তখন একদম ফুল ফ্লেজেড পাওয়ার, অনেকের সাহস ছিল না যে কংগ্রেসের বিরুদ্ধে গিয়ে অন্য কোনো দলের হয়ে কাজ করার, এবং তার জন্যে অনেকেই তখন প্রত্যাখ্যান করেছিলেন সেই প্রস্তাব। ব্রহ্মপুত্র উপত্যকায় ভারতীয় জনতা পার্টির কমিটি প্রথম হয়নি। শিলচরে এসে শিলচরে ভারতীয় জনতা পার্টির প্রথম কমিটি গঠন হয় সমগ্র উত্তর পূর্ব পূর্বাঞ্চলে। প্রয়াত বিধায়ক সমরেন্দ্রনাথ সেনের বাড়িতে তুলাপট্টিতে, এবং সেখানে আরেকজন আইনজীবী ছিলেন প্রয়াত নৃপেন্দ্র কুমার দেব, ওনাকে সভাপতি করে এবং সমরেন্দ্রনাথ সেনকে সাধারণ সম্পাদক করে ভারতীয় জনতা পার্টির প্রথম কমিটি উত্তর পূর্বাঞ্চলে গঠন করা হয়েছে।